একটি ছোট মেডিটেশন তোমার প্রতিদিনের জীবনের স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি থেকে তোমাকে রিলিফ করতে সাহায্য করবে। এর জন্যে প্রথমে একটি আরামদায়ক জায়গাতে বসে পড়ো। তারপর নিজের চোখটা আস্তে আস্তে বন্ধ করে দাও। নিজের পুরো শরীরটিকে আস্তে আস্তে রিল্যাক্স করে দাও। রিল্যাক্স, আরও রিল্যাক্স। তুমি এখন পুরোপুরি স্থির হয়ে গেছো এবং তুমি এখন সম্পূর্ণভাবে চিন্তাশূন্য, বিচারহীন, নির্দোষ, নির্বিকার ও পবিত্র একটি আত্মা মাত্র। তুমি নিজেকে খুব ভালো করে লক্ষ্য করো, তোমার কোথায় কোথায় কষ্ট, ব্যথা, যন্ত্রণা এবং বিশেষ করে কী কারণে তোমার এত টেনশন, এত স্ট্রেস এবং তুমি অ্যাংজাইটিতে ভুগছ। আমাদের শরীর ও মন একসাথে জড়িত, একটি খারাপ হলে অন্যটি ভালো থাকে না। তাই যখন আমাদের বেশি টেনশন হয় তখন আমাদের শরীরে, পিঠে, কাঁধে, মাথায় খুব যন্ত্রণা হয়, রক্তচাপ বেড়ে যায়, সুগার লেভেলও বেড়ে যায়, শরীর কাঁপতে থাকে, হাত পা ঠান্ডা হয়ে যায়। তাই তুমি নিজের কোনো কিছু পরিবর্তন না করে শুধু নিজেকে লক্ষ্য করো আর জানার চেষ্টা করো তোমার কষ্ট, তোমার ব্যথা, তোমার স্ট্রেস, তোমার টেনশন কোথায়, কি কারণে হচ্ছে। এবার গভীর শ্বাস নাও, কিছুক্ষণ হোল্ড করো নিজের সুবিধে মতন এবং তারপর শ্বাস খুব আস্তে আস্তে ছেড়ে দাও। শ্বাস ত্যাগ করে একটু হোল্ড করো, আবার শ্বাস নাও। এই ক্রিয়াটি দশ বার করবে। এবার তুমি তোমার শ্বাসের থেকে তোমার ধ্যান সরিয়ে নেবে আর নিজেকে খুব শান্ত, স্থির, বিচার বুদ্ধি সচেতন এবং ভীষণ পাওয়ারফুল সোল বলে নিজেকে ফিল করতে থাকো। দেখো, তুমি তোমার ভেতরে একটি বিশ্বাসকে জন্ম দিয়েছ। তোমার কনফিডেন্ট লেভেল অনেক অনেক গুণ ইনক্রিজ হয়ে গেছে আগের তুলনায়। তুমি নিজেকে খুব এনার্জেটিক ফিল করছো। যে কোনো কাজে তোমার এগিয়ে যেতে ইচ্ছে করছে। তুমি নিজেকে ভেতর থেকে খুব পাওয়ারফুল, এনার্জেটিক, কনফিডেন্ট ফিল করছো। তোমার মনে হচ্ছে এই পৃথিবীতে তুমি খুব শান্ত, তুমি খুব খুশি এবং ঈশ্বরের তৈরি করা সবচেয়ে সুন্দর একটি মানুষ। নিজেকে খুব লাকি বলে তোমার মনে হচ্ছে। তুমি তোমার চারপাশে তাকিয়ে দেখো, সব কিছু যেন আগের থেকে আরো বেশি সুন্দর লাগছে। এ যেন অন্য প্রকৃতিকে তুমি দেখছো, যা আগে তুমি দেখোনি। এই প্রকৃতিতে তুমি যেন আগে থেকেও থাকোনি।
তোমার চেনা মানুষগুলোকে তোমার যেন নতুন বলে মনে হচ্ছে। কাল পর্যন্ত যাদের দেখে তোমার হয়তো ভালো লাগতো না, যাদের থেকে তুমি নিজেকে দূরে সরিয়ে রেখেছিলে, আজ তাদের সাথে তোমার বসে মন খুলে কথা বলতে ইচ্ছা করছে, মন খুলে হাসতে ইচ্ছা করছে। তাদের সাথে এই পৃথিবী, এই প্রকৃতিকে আবার যেন নতুন করে দেখতে ইচ্ছে করছে। একদম তুমি নিজেকে খুব সাহসী বলে এখন মনে করছো। তোমার ভেতর থেকে কেউ যেন বলছে, ওঠো, নতুন করে পথ চলা শুরু করো, তুমি পারবে, তুমি এগিয়ে যেতে পারবে। সকল বাধাকে কাটিয়ে তুমি তোমার নতুন পথে, নতুন জীবনে খুশির সাথে এগিয়ে যেতে পারবে। তোমার মনের ভেতরে যে এই নতুন স্পিরিট জন্ম নিয়েছে, একে থামিও না, একে চলতে দাও, একে ওর মতন করে দৌড়তে দাও। আর তার সাথে ধন্যবাদ জানাও আমাদের পরম পিতা পরমাত্মা ঈশ্বরকে, তোমার মাতা পিতাকে, তোমার গুরুদেবকে এবং তুমি নিজেকে নিজে ধন্যবাদ দাও। আস্তে আস্তে চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো। নিজেকে খুব শান্ত বলে তোমার এখন মনে হচ্ছে, খুব শান্ত। এ যেন তুমি অন্য আরেক তুমিকে নিজে দেখছো। খুব ভালো লাগছে তোমার নিজেকে নিজের। তোমার নিজেকে প্রচণ্ড হ্যাপি বলে মনে হচ্ছে। আস্তে আস্তে নিজের শরীরকে নিজের বর্তমান পরিস্থিতিতে ফিরিয়ে নিয়ে এসো। দুটো হাত রাব করে তারপর চোখে দাও এবং আস্তে আস্তে তুমি তোমার জীবনে, তোমার কাজে তুমি ফিরে এসো।